মানা করলে শোনে না সে বারণ, মন মানে না রে।
দেশের শোবিজ অঙ্গনে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে যখন Tanzin Tisha, Safa Kabir, Mumtahina Toya এবং সঙ্গীতশিল্পী Sunidhi Naik এর নাম মাদক সংশ্লিষ্টের সঙ্গে জড়িয়ে পড়ে। মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর নারকোটিক্স এই ঘটনার তদন্তে নেমেছে। বিষয়টি এখন সর্বত্র আলোচনার কেন্দ্রবিন্দুতে। ইতিমধ্যেই নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষার্থী অরিন্দম রায় দীপকে গ্রেপ্তার করা হয়েছে। দীপের হোয়াটসঅ্যাপ চ্যাট এবং কল লিস্ট বিশ্লেষণ করে উঠে এসেছে এসব তারকার মাদক সংক্রান্ত কার্যকলাপের তথ্য। দীপ একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ পরিচালনা করতেন, যেখানে Safa Kabir, টয়া, তিশা এবং সুনিধি নিয়মিত মাদক অর্ডার দিতেন বলে প্রমাণ পাওয়া গেছে। এ বিষয়ে Mumtahina Toya সাংবাদিকদের জানান, আমি নিজেই কিছু জানি না। বিচারাধীন বিষয়ে মন্তব্য করা ঠিক হবে না। সবাইকে অনুরোধ করব, আমাকে মিডিয়া ট্রায়ালের মুখোমুখি করবেন না। আল্লাহ উত্তম বিচারক, আমার জন্য দোয়া করবেন। মামলার তদন্ত কর্মকর্তা নারকোটিক্সের সহকারী পরিচালক রাহুল সেন জানান, দীপকে গ্রেপ্তারের পর তার কাছ থেকে বেশ কিছু চাঞ্চল্যকর তথ্য পাওয়া গেছে। দীপের হোয়াটসঅ্যাপ চ্যাটে সুনির্দিষ্টভাবে কয়েকজন অভিনেত্রীর মাদক অর্ডারের রেকর্ড মেলে। প্রাথমিক তদন্তে এ তথ্য যথার্থ বলে প্রতীয়মান হয়েছে। অন্যদিকে দীপের ফোনে থাকা নম্বরগুলো যাচাইয়ের জন্য নারকোটিক্স বিভাগ সংশ্লিষ্ট নম্বরগুলোর রেজিস্ট্রেশন রেকর্ড সংগ্রহ করে। এতে দেখা যায় Safa Kabir ও মুমতাহিনা টয়ার ফোন নাম্বার তাদের নিজের নামে রেজিস্ট্রেশনকৃত। তবে Tanzin Tisha র ব্যবহার করা নম্বরটি তার মা উম্মে সালমান নামে নিবন্ধিত। নারকোটিক্স বিভাগের একজন কর্মকর্তা জানান, আমরা তদন্তে আরও অনেক তথ্য পেয়েছি, তবে তদন্তের স্বার্থে এই মুহূর্তে সবকিছু প্রকাশ করা সম্ভব নয়। তবে তদন্ত শেষ হলে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। এই ঘটনায় সাধারণ মানুষ এবং শোবিজ অঙ্গনে নানা রকম গুঞ্জন শুরু হয়েছে। কেউ কেউ মনে করছেন এই ঘটনা ধামাচাপা দেওয়ার চেষ্টা করা হতে পারে। অন্যদিকে তারকাদের নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে শুরু হয়েছে সমালোচনার ঝড়।